ইয়া রাসূল সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা। সিরি রয়েল মাদিনা কোবাতাল কাদরা মাদিনা মাবাত রয়েল আমিনে সাকিন নাবিনা ইয়া নবী
সালাম আলাইকা।
ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম
আলাইকা।
সালাওয়াত
আলাইকা।
সুবহানাল্লাহ শেখ হরি কোন সাদাবি নারল ফেরাকি লাইসা কেবি কলবি সাকিনা রব্বি হাম মালজামাত হিনা ইয়া নবী সালাম
আলাইকা।
ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল ডাকে বারে বারে খুলে দাও আকাশের দ্বার এসেছে হাবিব আল্লাহর করিতে মাওলার দিদার ইয়া নবী সালাম
আলাইকা।
ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া পাক পাঞ্জাতন সালাম, ইয়া পাক পাঞ্জাতন,
লাখো সালাম,
ইয়া পাক পাঞ্জাতন কো সালাম, ইয়া পাক পাঞ্জাতন,
লাখো সালাম,
ইয়া পাক পাঞ্জাতন। কারবালার কুরবানি স্মরণ কর, প্রাণ ভরে সকলে নামাজ পড়। কারবালার কুরবানি স্মরণ কর, প্রাণ ভরে সকলে নামাজ। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখ, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখ। পীরানে পীর দস্তগীর লাখো সালাম, পীরানে পীর দস্তগীর লাখো সালাম, মাহবুবে সুবানি লাখো সালাম, কুতুবে সামদানি লাখ, হিন্দল ওয়ালি খাজা বাবা লাখো সালাম, শাহ জালাল শাহ পরান লাখ, শাহ আব্দুল্লাহ গাজীপুরি দয়াল বাবা গাজীপুরি, শাহ আব্দুল্লাহ গাজীপুরি, বন্দি শাহ সোবান শাহ কল্লোলে আউলিয়া, প্রাণের মুর্শিদ বাগদাদি, সালামায়ে নূরে চশমে আম্বিয়া,
সালাম শাহিন শাহে,
সালামায়ে নূরে চশমে আম্বিয়া।
সালাম শাহিন শাহে,
সাল্লে আলা নবিয়ানা, সাল্লে আলা সাইয়্যিদিনা শাফিয়ানা,
সাল্লি আলা
সাইয়্যিদিনা
নবিয়িনা,
সাল্লে আলা। সমঝাए তোরে কেউ জালা, মোসা সেওয়া जो বল পড়া, পল্লে না দো রোদে মোস্তফা। সাল্লে আলা, সাল্লে আলা নবিয়ানা,
সাল্লি আলা
সাইয়্যিদিনা শাফিয়ানা,
সাল্লি আলা
इसको पढ़ने से भी जोरो कल्बे में हो खुदा का नूर, जुमला मर्जी की हाय दावा। सल्ले अला सल्ले अला सल्ले अला सय्यदना शाफियना।
সাল্লি আলা
आए मेरे पकड़े आंबिया, आए मेरे ताजे वादुहा, दोनों जा की मोकतादा। सल्ले अला सल्ले अला नबीना
সাল্লি আলা
सय्यदना शाफियना।
সাল্লি আলা।
अल्लाहुम्मा आमीन। सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या शाफियल मुज़निबीन, सलातु वस्सलामु अलैका या रहमतल लिल आलमीन। শাহেন শাহ বাদশাহ, শাহেন শাহ কুমিল্লা, শাহ আব্দুল্লাহ গাজীপুরি বাবার পাক দরবার শরীফে পবিত্র বারবি শরীফ মাহফিল উদযাপন শেষ করে আবার তোমার মহান দরবারে আল্লাহ তোমার পাগলদেরকে নিয়ে, তোমার বন্ধুর গোলামদেরকে নিয়ে, ওলি আল্লাহর গোলামদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুই কানা গুনার হাত বাড়াইলাম। ও আল্লাহ, আমাদের জীবনে চলার পথে কত ভুল, কত অন্যায়, কত গুনাহ আমরা করেছি। আমরা সুদ খেয়েছি, সুদ দিয়েছি, আমরা ঘুষ খেয়েছি, ঘুষ দিয়েছি, আমরা পরের হক নষ্ট করেছি, পিতা সন্তান, সন্তান পিতার হক নষ্ট করেছি, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর হক নষ্ট করেছি, পাড়াপড়শি আত্মীয় স্বজনের হক নষ্ট করেছি, জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সগীরা কবিরা সেরেগে বেদা ছোট বড় প্রকাশ্য দিবালোকে পাহাড় সমান গুনাহ করেছি। তুমি রহমান, তুমি রাহিম, তুমি সামিউন বাসিরুন, তুমি সাত্তার। তোমার পবিত্র নাম মোবারক কুশিলা করে, দয়াল নবীজি কুশিলা করে আমাদের জীবনের গুনাহগুলি আল্লাহ তুমি মাফ করে দাও। ও আল্লাহ, আমাদের মা বাবার গুনাহগুলি তুমি মাফ করে দাও। ও আল্লাহ, আমাদের পাড়া পড়শি আত্মীয় স্বজনের গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও।
সমস্ত সওয়াবগুলি লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া একাই নামদারে তাজেদার মদিনা হুজুরে পুন্নূরে আপনার পেয়ারা দোস্ত উম্মতের কান্ডারি শাফিউল মুজনিবিন আনিসিল গারিবিন রাহমাতাল লিল আলামিন দয়াল নবী মায়ার নবী প্রেমের নবী হৃদয়ের নবী নূর নবীজির নুরানি কদম মোবারকে আল্লাহ কবুল করাও। নবী পাকের আহলে বাইত শুহাদায়ে কারবালা মহান পাক পাঞ্জাতন পাক দরবার শরীফে আল্লাহ কবুল করাও। অলি কুলের বাদশাহ গাউসে সাকালাইন রাজা দিরাস রাজা মহারাজ বাদশাহ অলি পিরানে পীর দস্তগীর কুতুবে রাব্বানি মাহবুবে সুবাহানি হাইকেলে নুরানি শেখ মহিউদ্দিন সৈয়দ আব্দুল কাদের জিলানি আল হাসানি ওয়াল হোসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নুরানি কদম মোবারকে আল্লাহ কবুল করাও। গাউসুল আজম ক্যা দরবার, আরে গাউসুল আজম
क्या दरबार,
আরে আল্লাহ
अল্লাহ क्या
कहना আল্লাহ
अल्लाह क्या कहना।
বাগদাদি নূরে বাজার, বাগদাদি নূরে বাজার, আল্লাহ क्या कहना আল্লাহ
अल्लाह अल्लाह क्या कहना।
দোয়াই নবী সে গাউসুল রানে আলী মর্তবা পায়া, দোয়াই নবী সে গাউসুল রানে আলী মর্তবা পায়া, जो भी पहुंचा उनकी दर पर खाली नहीं लौटे आया, दुखियों की हाय गमगार, अल्लाह अल्लाह क्या कहना अल्लाह
अल्लाह क्या
गौसल आजम क्या दरबार, गौसल आजम क्या दरबार, अल्लाह अल्लाह क्या कहना ও আল্লাহ, গরিবের বন্ধু, গরিবের জন্য তাবারক, হিন্দল ওলি আতাই রসুল, কাজায় কাজে গান কাজা গরিবের নেওয়াজ। সোমাজ মেরি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নুরানি কদম মোবারকে আল্লাহ কবুল করাম। বাংলার সম্রাট, বাংলার শাহেনশাহ, বাংলার সুলতান হযরত শাহ জালাল ইয়ামিনী শাহ পরান জালালি নাসিরউদ্দিন সিপাহী সালা 360 আউলিয়া, হযরত শাহ মোহসেন আলিয়া বদর শাহ মানুষ শাহ গরিবুল্লাহ শাহ মিসকিন শাহ সুলতানুল আরিফিন হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা দরবারে, গরম বিবি দরবারে, চশমা পীরের দরবারে, মাইজভান্ডার দরবারে সমস্ত ওলি আল্লাহ, বারিয়া দরবারে সমস্ত ওলি আল্লাহ, লাহোরে দাদা গঞ্জে বক্স দরবার, সিরিকোটের দরবারে, কাসুয়াসার দরবার শরীফে আল্লাহ কবুল করেন। ঢাকার জমিনে খাজা শরফুদ্দিন সৃষ্টি শাহ আলী বগদাদি, শাহ মখদুম শাহ, শাহ মিরান শাহ, শাহ শরীফ বগদাদি, শাহ রাস্তি বাগদাদি, হযরত মাদাখা ইয়ামিনী, হযরত কামাল ইয়ামিনী, হযরত জামাল ইয়ামিনী, খান জাহান আলী ইয়ামিনী, হিল্লাল শাহ হব্বে আলী শাহ, শাহিন শাহ কুমিল্লা, শাহ আব্দুল্লাহ গাজী পুরি বাবা, আইনুদ্দিন শাহ গোলাপ শাহ বাবলু শাহ, ফয়জান শাহ বন্দি শাহ সুবান শাহ দাদি আম্মা, বক্সিয়া দরবার শরীফ, পানুয়া দরবার শরীফ, ইয়াসিন শাহ কালাপীর দরবার, চন্নি শাহ চিঙ্কি শাহ করমালি শাহ, মেহের আলী শাহ আম্বর আলী শাহ, আদম শাহ আলী নওয়াজ শিসমামা, আব্দুল হামিদ আল কাদেরী, আমজাদ শাহ, আন্তর্জাতিক ইসলাম প্রচারক রাহনুমাই শরীয়ত তরিকত আলা হযরত ডক্টর আহমদ পেয়ারা হুজুর কেবলা সহ পৃথিবীর সমস্ত আম্বিয়া কেরাম আউলিয়া কেরামদের পাক দরবার শরীফে আল্লাহ কবুল করে নাও। তামাম পৃথিবীর সমস্ত মুসলমান নরনারী যে যেখানে যারা পরিমাণ ঈমান নিয়ে কবরবাসী, আল্লাহ তাদের হয়ে আমাদের হাদিয়া পৌঁছায় দাও। আমরা যারা এখানে হাত বাড়াইলাম, আমাদের আহলে বংশ যারা কবরে, আমাদের আদরের বাবা, আমাদের জনম দুঃখিনী মা, আমাদের ভাই বন্ধু, শ্বশুর শাশুড়ি আলে বংশ, আল্লাহ গো শিশুর আলে বংশ, মোবারকের আলে বংশ, তার দাদার মৃত্যুবাসী হলো দোয়া প্রার্থী, তার দাদা সহ সকলে কবরে কবরে আমাদের হাদিয়া পৌঁছালাম। রাব্বি রে আমে হোমা কামার, রাব্বি রে আমে হোমা কাম রব্বায়ানি সাগীরা। ও আল্লাহ গো, দয়া করে মায়া করে দয়াল নবীজি কুশলা করে আমাদের এতিম মা বাবাদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। তাদের কবর গুলা আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ অনেক অসুস্থ বিমারে তুমি সাফা করে দাও। আল্লাহ আমার ভাই নিয়ামতুল্লাহ হসপিটাল অসুস্থ সাফা করে দাও। আমার ভাই মোস্তফা অসুস্থ সাফা করে দাও। মহিউদ্দিন অসুস্থ সাফা করে দাও। আমরা অসুস্থ, আমার ডায়াবেটিস হার্টের সমস্যা সাফা করে দাও। অন্যান্য যারা অসুস্থতার জন্য আল্লাহ পারুল অসুস্থ দোয়া চেয়েছেন, আল্লাহ সাফা করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত শোধ করে দাও। আল্লাহ যারা বিপদ আছে উদ্ধার করো। আল্লাহ যারা অভাবে আছে অভাব দূর করে দাও। এই আল্লাহ যে যে হালাল কর্ম, হালাল চাকরি, হালাল ব্যবসা নিয়ে অক্লান্ত পরিশ্রম করে সকলের কর্মতে, ব্যবসাতে, চাকরিতে তোমার রহমত দিয়ে দাও। নূর নবীজের নুরানি কদম মোবারক আমাদের কবুল করো। দয়াল নবীজের দিদার মোবারক নসিব করো। আল্লাহ অনেকে বিদেশগামী যাই বা তুমি দাও। আল্লাহ শাহপরানের প্রতি তোমার রহমত নাযিল করে দাও। সেটা বিছানায় জাপানে আছে, আল্লাহ তার প্রতি রহমত নাযিল করে দাও। যে সমস্ত মেয়েদের বিয়ে হচ্ছে না, বিয়ের ব্যবস্থা করে দাও। যাদের গর্ভে সন্তান হয় না, এক সন্তান দাও। আল্লাহ অশান্ত এই পৃথিবীকে তুমি শান্ত করে দাও। প্যালেস্টাইনের মুসলমান, গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, কাশ্মীরের মুসলমান, ভারতের মুসলমান, মায়ানমারের মুসলমান, আল্লাহ তাদের উপর যে লাঞ্ছনা, তাদের লাঞ্ছনা হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, আল্লাহ তাদেরকে খুন করা হচ্ছে, আল্লাহ তাদেরকে শহীদ করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, আল্লাহ তাদেরকে তুমি গায়েবী মদত দান করে দাও। আল্লাহ মুসলমানদের তোমার রহমত নাযিল করে দাও। আল্লাহ বাংলাদেশের প্রতি তোমার রহমত নাযিল করে দাও। আল্লাহ আমাদের দেশে তোমার রহমত নাযিল করে দাও। আমাদের মন থেকে হিংসা বিদ্বেষ দূর করে দাও। আল্লাহ জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি আল্লাহ নিম্নমুখী হয় সে ব্যবস্থা করে দাও। আল্লাহ মাহে রমজান আমাদের দূর করায়, আল্লাহ মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার ক্ষমতা আমাদের সবাইকে দান করে দাও। আল্লাহ পবিত্র শবে বরাত আমাদের সামনে, এই রজনীকে আমরা সর্বাত্মকভাবে জিন্দা রাখতে পারি সেই নসিব আমাদেরকে দান করে দাও। রোজাগুলো রাখতে পারি, নামাজগুলো আদায় করতে পারি সেই নসিব আমাদেরকে দান করে দাও। হে আল্লাহ মক্কা শরীফ মদিনা শরীফ না নিয়ে আল্লাহ তুমি কাউকে মরণের ডাক দিও না, ওলি আল্লাহ না বানাইয়া কবরে ঢুকাইও না। এই দেহে একটা গুনাহ থাকা পর্যন্ত কারো মৃত্যু ডাক দিও না। সমাজে যারা ফিতনা সৃষ্টি করে আল্লাহ তাদেরকে হেদায়েত করে দাও। ওলি আল্লাহর কদম মোবারককে কবুল করে নাও। ওলি আল্লাহর ফয়েজ বরকত দান করে দাও। ইলমে লদুনি সিনাকে ভরপুর করো। আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দাও। অভাব অনটন দূর করে দাও। মান সম্মান ইজ্জত ইমান নিয়ে চলা তৌফিক দাও। আল্লাহ বিশেষ করে আমাদের সবাইকে নামাজি বানিয়ে দাও, আমাদের সবাইকে রোজাদার বানিয়ে দাও, আমলদার বানিয়ে দাও। আল্লাহ সুদখোর বানাইও না, আল্লাহ ঘুষখোর বানাইও না, পরনিন্দাকারী বানাইও না। আল্লাহ আমাদেরকে মুহসিন বান্দা বানিয়ে দাও। আল্লাহ আমাদেরকে ইমানদার বানিয়ে দাও। আল্লাহ আমাদেরকে মুমিন বান্দা বানিয়ে দাও। আল্লাহ যে কাজ করলে তুমি খুশি, তোমার হাবিব খুশি, এই কাজগুলো যেন আমরা দুনিয়াতে করে যেতে পারি সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ গো আমাদের জন্য দোজখের আগুন হারাম করে দাও। আল্লাহ 3000 বছর ধরে দোজখের আগুন তুমি গরম করে রেখেছ।
দুনিয়ার জমিনে একটা মশা মাছি কামড় দিলে আমরা সইতে পারি না, আমরা জাহান্নামের আগুন সইতে পারবো না। জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করিয়ে দাও, জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও। গাজীপুরের কদমে আমরা সবাই হাজিরা দিলাম, আমাদের হাজিরাটুকু কবুল করে নাও। গাজীপুরি বাবার ফয়েজ বরকতে চলার শক্তি দাও, ওলি আল্লাহর ফয়েজ বরকতে চলার শক্তি দাও। ওলি আল্লাহকে নিয়ে যারা কটাক্ষ করে, মিলাদ মাহফিল নিয়ে যারা ব্যঙ্গচিত্র করে, দয়াল নবীজিকে নিয়ে যারা ব্যঙ্গচিত্র করে, আল্লাহ তাদেরকে হেদায়েত করিয়ে দাও, আল্লাহ তাদেরকে হেদায়েত করিয়ে দাও, আল্লাহ তাদেরকে হেদায়েত করিয়ে দাও। সমস্ত ফরিয়াদ, সমস্ত দরখাস্ত কুল্লু ওলি আল্লাহ উসিলা, গাউসে পাক উসিলা, মহান পাক পাঞ্জাতন আলাইহিস সালাম উসিলা, দয়াল নবীজির উসিলা, শাফায়াত উসিলা, জান্নাতের মালিক উসিলা, আমাদের হাজিরা, আমাদের ফরিয়াদ, নেক আশা আকাঙ্ক্ষা, মনের বাসনা আল্লাহ তুমি দয়া করে মায়া করে কবুল করে নাও। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুযনিবিন, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রাব্বুল আলামিন মক্কা মুআজ্জামা মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতে সুনসিব আমাদের সকলের জীবনে তুমি একবার দান করিয়া দাও। আর যদি যেতে না পারি গো মাওলা, ঘুমের ঘরে স্বপ্নের ভিতরে আপনার বন্ধুর দিদার মোবারক একবার নসিব করে দাও। আখিরি ফরিয়াদ তোমার মহান দরবারে, আমরা সবাই মৃত্যুর পথযাত্রী, যখন মৃত্যুর বিছানায় শুয়ে যাব, ওই কঠিন মুহূর্তে দুনিয়ার সব কিছু যখন পর, একমাত্র বিপদের বন্ধু কবর হাসরে পুলসিরাতে মিজানের বন্ধু, দয়াল নবী, মায়ার নবী, প্রেমের নবী, হৃদয়ের নবী, নূর নবীজির নুরানি চেহারা আনোয়ার আমাদের সবার চোখের সামনে রাখিও। নবী পাকের চেহারা মোবারকে দেখতে দেখতে সবার কলবে জবানে জারি করে দিও কলমা তয়্যিবার মধুর বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।